দেখো, আমার 2 বছরের জার্নির পরে আমার যে বিপদটা হয়েছিল, মানে সেটা আমি দেখতে পেয়েছি 6 তারিখে। তো কি হয়েছিল তোমাদের সঙ্গে শেয়ার করি, যদি তোমাদেরও কখনো কাজে লাগে। একটা জিনিস বুঝবে, আজকে 2 বছর পরে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছিল, তারপরে ডলারও প্রায় কাছে গেছে। তো 5 তারিখ 6 তারিখে আমি সন্ধ্যাবেলা মানে ওয়াইটি স্টুডিওটা অন করেছি। অন করে দেখি কি আমার ডলার ফলার কিচ্ছু নেই, মানে উড়ে গেছে, মানে মনিটাইজেশন হাওয়া হয়ে গেছে। তখন আমি না টেনশানে পড়ে গেছি কি করব। তারপরে আমার ভাসুরের যে ছেলেটা টুকটাক মানে ঠিক করে দেয়, ওর কাছে গেলাম, মানে ও ঠিক ভালো বুঝতে পারলো না। তো তারপরে তারপরের দিন গেল, তো পরের দিন খুব টেনশানে আছে, কার কাছে যাব, কোথায় যাব। আমার ধারে কাছে কোনো ইউটিউবার নেই, অনেকটা দূরে আছে। আর একটা জিনিস কি, এইসব লাইনে না কেউ হেল্প করতে চায় না কেউ কাউকে। তো তারপরে ভাসুরের ছোটো যে ছেলেটা, মানে বড় ছেলেটা, ভাসুরের বড় ছেলে বললো কি যে না ওর কাছে দেখাও, তো ওর কাছে দেখালাম। তো রাত্রে বললো, কাকিমা তুমি চ্যানেলটা কি একটু এডিট করে নিও, তোমার যদি কোনো কিছু সন্দেহ থাকে সেগুলোকে প্রাইভেট করে দিও, ঠিক আছে। তো রাত্রে তাই করলাম। করার পরে পরের দিন সকালবেলা গিয়েছি, গিয়ে না সরি প্রথমে গিয়েছি মেয়ে নিয়ে ওই সাব সেন্টারে ইঞ্জেকশন ছিল, ইঞ্জেকশন দিতে। তো ইঞ্জেকশন দিয়ে আসার সময় প্রায় 1টা বাজে। তো আমাকে বলেছে, ও আমায় বললো যে কাকিমা এক কাজ করবা, তো প্রথমে মানে ওই চ্যানেলের লিঙ্ক দেখাবা 30 মিনিট, তারপরে হচ্ছে তুমি কী ধরনের ভিডিও বানাও, এই মানে পুরো ডিটেলসটা নিয়ে একটা ভিডিও বানাবা। তো আমি তাই করলাম। তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, আমার সেই ভিডিওটা দেওয়া আছে। তো আমি সেই ভিডিওটা বানিয়েছি, বানিয়ে ওই ভিডিওটাকে আপলোড করেছি আনলিস্ট করে, আনলিস্ট করে আপলোড করতে বলেছে। তো আনলিস্ট করে আপলোড করার পরে সেই ভিডিওটার লিঙ্ক মানে যে একটা মানে আপিল করার অপশন দিয়েছে, পেজ দিয়েছে, তো সেখানে ওই মানে লিঙ্কটা আপডেট করে দিল। তো আপডেট করে দিল, দেওয়ার পরে যে প্রথমে তো পেজ ছিল না, পরে যে পেজ আসলো আপিল করার, প্রথমে তো মানে ভয় পেয়ে গেছিলাম কীরকম ছবি টবি এসেছিলো। তারপরে যখন <coughs> মানে ইউটিউব 14 দিন টাইম নিল, 14 দিনের মধ্যে আমাকে হচ্ছে মানে মানে আমি জানতে পারবো মানে ঠিক ফেরত দিক আর না দিক, সেটা 14 দিনের আগে জানতে পারবো না। তো যাই হোক, টেনশানে ছিলাম, এবার যদি ঠিক হয়, মানে আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আর ফেরত পাবো না, কারণ ওরকম তো কত মানুষেরই চ্যানেল ডিমনিটাইজ হয়ে যায়, মানে মনিটাইজ মানে উড়ে যায়, অনেক কিছু হয়। তারপরে কী করলাম, চলে আসলাম, ও ঠিকঠাক করে দিল, বাড়ি চলে আসলাম। আসার পরে আছি আছি বারবার খুলি দেখি কিছুই হয় না, মানে কিছুতেই কিছু হচ্ছে না, মানে এত পরিমাণে টেনশান হচ্ছিল না, মানে আর কি বলবো, মানে ভাষায় প্রকাশ করার মতো না। তারপরে ও সন্ধ্যা 7টার সময় আমি রান্না করতে গেছি, ভাবছি কি দেখি তো আমি আমার চ্যানেলটা কি অবস্থা। তো ওয়াইটি স্টুডিও খুলে দেখলাম যে হ্যাঁ, সব কিছু ফেরত দিয়ে দিয়েছে। তো যখন ফেরত দিয়েছে তো ওই বড় ভাসুরের ছেলেটাকে ফোন করলাম, বলল হ্যাঁ কাকিমা খুশির খবর, তাহলে ঠিক আছে, সব কিছু ফেরত দিয়ে দিয়েছে, তাহলে তো তোমার কোনো টেনশান নেই। না, আর কোনো টেনশান নেই, সব ফেরত দিয়ে দিয়েছে, ভালো কথা। তারপরে এবার পরের দিন হলো, পরের দিন দেখছি আমাকে ডলার দিচ্ছে না, সেদিনও বাদ ছিল। তো আমার মোটমাট 4 দিন মনিটাইজেশন অন ছিল না। তো দেখো, এমন বিপদ যেন কোনো ইউটিউবারের না হয়, কারণ ইউটিউবের জার্নিটা না খুব কষ্টের। আমার মতো কষ্ট যদি তোমাদেরও এরকম হয়, তোমরা আমার চ্যানেলটা ভিজিট করে দেখতে পারো, গিয়ে ওই ভিডিওটা দেখতে পারো যে কি করে মানে এর সমস্যা সলভ করতে হয়। তো আমিও করেছিলাম, মানে তাতে আমি ফল পেয়েছি, আমি আবার চ্যানেল মনিটাইজ ফিরে পেয়েছি, আমাকে ফেরত দিয়েছে। তো এটা আমাকে এত দুঃখের মধ্যেও এটা হচ্ছে আমার আনন্দের খবর, আনন্দই বটে, কি বলে ওই যে নাই মামার থেকে কানা মামা ভালো, সে আমার দশাও তাই। আশায় আছি, ওই যে বলে না আশায় বাঁচে চাষা, তো আমিও সেই চাষা, কোনো একদিন তো চ্যানেলটা গ্রো হতেই পারে, মনিটাইজেশন যেহেতু হয়ে গেছে, তো আজও আশায় আছি কোনো একদিন গ্রো হবে। তো তোমরা আমায় একটু হেল্প করো, আমি ফার্স্ট পেমেন্টের আশায় আছি। আর কি বলো তো, তোমাদের যদি কখনো এরকম, আমি ভেবেছিলাম শুধু আমারই হয়েছে, তো অনেকেরই হয়েছে এরকম। তো পরে জানতে পারলাম যে এরকম অনেকেরই হয়েছে, শুধু আমার একার নয়। তো যার যখন বিপদে পড়ে তখন তো সে বোঝে না কোথায় যাব, কি করব, কার কাছে যাব, কে হেল্প করবে। আর ওই যে তোমাদের একবারই বললাম যে এই লাইনে হেল্প করার মানুষের খুব অভাব, কেউ বোঝে না, কেউ বুঝলেও বুঝতে চায় না, কেউ খাটতে চায় না, পরের জন্য কে করতে চায়। আর কার কাছে যাব, কে পাসওয়ার্ড ফাসওয়ার্ড নিয়ে কী করবে, তার তো কোনো ঠিক ঠিকানা থাকবে না। দেখা গেলে এমন কিছু করে দিল, বিপদ। ওই জন্য সবার কাছে যাওয়াও সমস্যা। তো তোমাদের এই খুশির খবরটা <coughs> মানে শেয়ার করতে অনেকটা দেরি হয়ে গেল। দেখো আমি যেহেতু উপকার মানে আমার হয়েছে কাজ, তো তোমাদেরও তো যদি কেউ সমস্যায় পড়ো তখন এভাবে তোমরাও উদ্ধার হয়ে যাবে। মানে একটা মেল করবে ইউটিউবের কাছে, তার আগে একটা ভিডিও বানাবে, ভিডিওতে লিঙ্ক দেখাবে 30 মিনিট, তারপরে ভিডিওটা বানাবে 5 মিনিটের, সরি 4 মিনিটের কম বানাতে হবে, মানে খুব একটা বড় বানানো যাবে না। তোমার ডিটেলস পুরো দেখিয়ে দেবে, বলে দেবে।
তো আমি নিজেই ভাবতে পারিনি যে আমি এই সমস্যার থেকে বেরোতে পারবো। তো যাই হোক, বেরোতে পেরেছি, বিপদমুক্ত হয়েছি। তো আমার মতো কারা কারা এইভাবে সমস্যায় পড়েছো একটু কমেন্ট করে জানিও, আদৌ আমার মতো সমস্যা তোমাদের হয়েছে কি না। কারণ এমন সমস্যার সম্মুখীন হব আমি জীবনে কোনো দিন ভাবিনি। অনেকের দেখি ভিডিও করে, আমার এ হয়েছে ও হয়েছে, চ্যানেল উড়ে গেছে, কেউ হ্যাক করে নিয়েছে। তো দেখো, আমি ফার্স্ট পেমেন্ট পাওয়ার আগেই আমি সমস্যার সম্মুখীন হয়ে গেলাম। তো যাই হোক, সমস্যাটা সলভ হয়ে গেছে, একটা ভাসুরের ছেলে ঠিকঠাক করে দিয়েছে। তো এখন আপাতত ঠিকই চলছে। তো একটাই সমস্যা, আমার চ্যানেলটা গ্রো নেই। অনেক ফলোয়ার্স তোমরা অনেক আছো, আমার চ্যানেলে 95K সদস্য। তো তোমরা এতগুলো সদস্য থাকা সত্ত্বেও আমায় একটু হেল্প করো, আমার ভিডিওগুলো দেখো, ছোটো ভিডিও বড় ভিডিও সবই দেখো, তাহলে আমি একটু এগোতে পারবো। কারণ আমি এই প্ল্যাটফর্মে আমিও কিছু করতে চাই, তোমাদের মতো একটা জায়গা করে নিতে চাই। তো আমার যে সমস্যাটার কথা তোমাদেরকে বললাম, কি বলো তো, জানো অনেকের কাছে মেল করেছি, অনেকের কাছে মানে অনেক টেক চ্যানেলের কাছে হেল্প চেয়েছিলাম, কেউ হেল্প করেনি, মানে কেউ কোনো রিপ্লাইই দেয়নি। তাই ভাবলাম যে দেখো, বিপদে ওই যে বলে না যে বিপদে না পড়লে বিড়াল গাছে ওঠে না, তো আমার দশা তাই হয়েছে। তো ভাবতাম যে টেক চ্যানেলগুলো যদি একটু হেল্প করতো, আমার কমেন্টে রিপ্লাই দেয়নি, হেল্প করা তো দূরে থাক। কে মানে তখন ভাবলাম যে সত্যি বিপদে না কেউ হেল্প করে না, তো তার মধ্যেও কেউ না কেউ থাকে মানে একটু হাত ধরে টেনে তোলার জন্য। তো আজকের ব্লগ তো নিয়ে আসিনি, আজকে দুঃখের সঙ্গে আনন্দের খবরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের মতো টাটা, বাই বাই। সকলেই ভালো থেকো, আমিও ভালো থাকবো। আমি একটু বাজারে যাব, কোথায় বলো তো, ব্যাংকে যাব।